প্রিয় সুধী, আজকে সতেরোই এপ্রিল বৈশাখেরই প্রারম্ভে জামালপুর কলেজ ঐতিহ্যবাহী কালীগঞ্জের একটি প্রতিষ্ঠান, যেখান থেকেই উনিশশো সাতষট্টি সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত অনেক গুণী শিক্ষার্থী এখান থেকে পাশ করে বের হয়ে আমাদের এই জাতীয় পর্যায়ে বাংলাদেশে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে, বিভিন্ন প্রতিষ্ঠানে তারা কৃতিত্বের সাথে জামালপুর কলেজের স্মৃতিকে সাথে রেখে জাতীয় পর্যায়ে কৃতি শিক্ষার্থীরা অবদান রেখে যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করতে পারবো ইনশাল্লাহ। আমাদের সম্মানিত সুধীমণ্ডলী, ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে আমাদের মঞ্চের পশ্চিম পাশে আমাদের অধ্যাপক মণ্ডলীর পিছনে বসার জন্য তোমাদেরকে আহ্বান করা হচ্ছে। আমাদের প্রিয় শিক্ষার্থী, আমাদের কলেজে আমাদের এই মঞ্চের সম্মানিত অধ্যাপক মণ্ডলী যেখানে বসেছেন তার পিছনে সুন্দর সুশৃঙ্খলভাবে বসার জন্য তোমাদের শিক্ষার্থী এখান থেকে পাশ করে বের হয়ে সভাপতি জামালপুর কলেজ গভর্নিং বডি এবং সাধারণ সম্পাদক কালীগঞ্জ থানা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে আজকে Anisur Rahman, chairman Prism Waste Management Limited, জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান, সাবেক চেয়ারম্যান বাহাদুরসাদ ইউনিয়ন পরিষদ, এবং আজকের এই জামালপুর কলেজের গভর্নিং বডিতে বডির বিভিন্ন সম্মান অভিভাবক প্রতিনিধি এবং আরও থাকবেন জনাব মোহাম্মদ শাহানুর মোড়ল এবং তত্ত্বাবধানে উপাধ্যক্ষ জামালপুর কলেজ এবং সার্বিক বিষয়ে যিনি অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করছেন জামালপুর কলেজের অধ্যক্ষ জনাব আনন্দচন্দ্র দাস। শুরু হবে আজকের এই অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র সাবেক সভাপতি এবং বর্তমানে।